Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তো মনীষ ওয়ার্ল্ডে তোমাদেরকে স্বাগত। এখন যাচ্ছি আমি বাজার, দেখো রেডি হয়ে নিয়েছি, ঠান্ডা লাগছে, এখনও স্নান টান কিছু হয়নি, যাই একটু বাজারের দিকে, দেখি কিছু নিয়ে আসি। আজকে তো জানোই মহিলাদের প্রচুর কাজ, বাড়ির মহিলাদের আজকে সরস্বতী পুজো, তো সরস্বতী পুজোর চাপ, তারপরে আবার পরের দিনে রান্নার চাপ, এটা অনেকেরই থাকে, যাদের ইয়ে আছে ষষ্ঠী পুজো আছে তারা জানবে। তো চলো, আমারও সেরকম আজকে বিশাল চাপ আছে, তো চলো যাওয়া যাক। আর পোগোকে দেখো, এই যে বাজার নিয়ে এলাম, দাঁড়াও এখানে এই ব্যাগটা রাখলাম, ওইদিকে আরও আছে। এই যে তো এখনও ঢালা, এই তো এলাম এক্ষুনি, ঢালা মানে এখনও হয়নি, ওই যে ভেতরে, এই যে এই যে এই যে এই যে, আর এই যে সব আছে। আজকে প্রথমেই পোগোর চিকেনটাকে বসিয়ে দিচ্ছি, কারণ আঁশ হয়ে যাবে তো, এরপরে তো মনে করো এইটা ইয়ে করে তারপরে মানে বসিয়ে রান্না হয়ে যাবে, তারপরে আমি এটাকে বন্ধ করে দেব। দিয়ে বন্ধ করে গ্যাস ট্যাসগুলো মুছে নিয়ে, তারপরে খিচুড়ি বসাবো, কারণ আজকে তো সরস্বতী পুজো, খিচুড়িই খাবো। তো এই তো চলো আজকে ফার্স্টেই আমি বসিয়ে দিলাম। এদিকে একটু চা খাবো বলে আমি চা নিয়ে নিচ্ছি, চা খেয়ে নিই। এই যে এদিকে সরস্বতী পুজোর জোগাড় চলছে, এই যে ফল কাটছিলাম, এই যে তারা করে নিয়ে আগে। আজকে দুপুরের রান্না মানে সরস্বতী পুজোর দুপুরের রান্না হচ্ছে বেগনি করেছি, এদিকে পোস্ত দিয়ে আলু ভাজা করেছি, আমার মেয়ে খেতে ভালোবাসে, আর এটাতে খিচুড়ি আছে, তো খেতে দেবো। এই যে থালা টালাগুলো ধুয়ে রেখে দিয়েছি, চলো।
এখানে এই যে দুপুরবেলায় আবার রেডি হয়ে নিয়েছি, খেয়ে দিয়ে দুপুরে খেয়ে দিয়ে একটু বেরোচ্ছি মেয়েকে নিয়ে, আমরা তিনজনে মিলেই যাচ্ছি, কাজ আছে।
পোগোকে দেখ কি করছে, দেখ ওকে, ও যাবে বিকেলবেলা একবার ঘুরিয়ে নিয়ে এসে দিবি।
ওই যে হসপিটালে গেল ওখানে, আর আমি এদিকে বিশালে দাঁড়িয়ে আছি। এখন বাজে 4:10, এইমাত্র বাড়িতে এলাম। এই দেখো ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি, এদিকে দুধ কিনে নিয়ে এসেছি, দুধ এই যে বসিয়েও দিয়েছি পায়েস হবে বলে। আর ওইদিকে বাসনগুলো মাজবো, আর সব পড়ে আছে তারা। এই যে দুপুরে খাওয়ার বাসনগুলোকে মাজবো, আর এই যে সব এখন পড়ে আছে। রান্নাঘরের অবস্থা একদম শোচনীয় অবস্থা। এই যে এইবার শুরু করব আস্তে আস্তে রান্না বান্না করা, দেখি এবার কতক্ষণে হয়। দেখো বন্ধুরা, আমার রান্না রান্না খেলা শুরু হয়ে গেছে। এই দেখো অবস্থা দেখবে রান্নাঘরের, এই দেখো, এই হচ্ছে আজকে রান্নাঘরের অবস্থা। রান্না রান্না খেলা শুরু, কত রকমের আজকে রান্না হবে কি হবে সব শুরু। আর আমাকে তো পুরোটা একা একাই সমস্তটাই করতে হয়, কাটা বাটা করা সব কিছু। তাহলে কত কিছু করছি কি করছি তোমরা পরে দেখতে পাবে। চলো দেখি করি, একা একা সমস্তটা করা। এই কটা 4:10-এ ঢুকেছি তো এখানে, 4:10 না 4:20 নাগাদ, তো কটায় বেরোচ্ছি তোমাদেরকে আমি জানাবো। এখন বাজে সন্ধ্যে 6:20, আর এখন চলে এসেছি আবার ওপর ঘরে, কারণ সন্ধ্যে জ্বালতে একটু ব্রেক দিতে। সন্ধ্যাটা জেলে নি, আবার গিয়ে স্টার্ট করবো। কিছুটা হয়ে গেছে রান্না, আর ভীষণ মাথা ব্যথা করছে, এই পাশটা যেন ভীষণ ব্যথা করছে। তো চলো করে নি। কে আছে রে, উঠছেই না। এদিকে এদিকে কালকের মটরশুঁটির কচুরি এই যে করে রাখলাম, আর রাতেও খাওয়া হয়ে গেল, কচুরিই খাওয়া হয়েছে। এদিকে এই যে কলাই সেদ্ধটা কুকারে রাখা আছে, এদিকে ভাতটা উবুর দিয়ে রেখে দিলাম। চলো তোমাদেরকে দেখাই আমি কি কি রান্না করেছি। এইটা কি আছে? ও শাক, পালং শাক, মাছের টক, ওদিকে মাছের ঝাল, মুগের ডাল, বাঁধাকপির তরকারি, আবারে এই যে কত রকমের, 6 রকমের ভাজা আছে। তলাতে আছে লুচি, কালকের যে লুচি খাওয়া হবে ওইটার তরকারি, এই যে সব মিক্সড করে।
আর পায়েসটা দাঁড়াও দেখা, পায়েসটা ওইদিকে আছে, ঠিক করে এগুলোকে রাখতে হবে। এই যে পায়েসটা, এগুলোই হলো। এখন বাজে 9:15। তাহলে আমার এখন সব কিছু কমপ্লিট হয়ে গেল। আমি ওদিকে মানে শিলনোড়া যে ষষ্ঠীকে যে ঢাকা দিয়ে রাখতে হয়, হলুদ কাপড় দিয়ে ঢাকা দিয়েও রেখে দিয়েছি ওখানে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, ওই ভেতরে আছে। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, যা যা করলাম সারাদিন তাই দেখালাম। তো চলো আসছি নেক্সট ব্লগে। এই দেখো আমি ঢাকা দিয়ে রেখেছি এখানে।
With the advance of the minutes, they were better in the first half. In the second half, again, we started more or less okay, but.